জমির মালিকানা সংক্রান্ত দ্বন্দ্বের সমাধানে ভূমি মন্ত্রণালয় থেকে দেয়া হলো একটি দারুণ সিদ্ধান্ত এবং বলা হচ্ছে যে একই জমির যদি একাধিক ব্যক্তি মালিকানা দাবি করে থাকে তাহলে নির্দিষ্ট একটি প্রমাণের উপর বেসিস করে কিংবা একটি সূত্রের মাধ্যমে ওই জমিটির আসল মালিককে এটি নিশ্চিত করা যাবে খুব সহজেই। এক্ষেত্রে ওই প্রমাণটি কিংবা ওই ডকুমেন্টটি দ্বারা যে কোনো ব্যক্তি জমি মালিকানা দাবি করলে কিংবা ভোগ দখল করলে ওই ভোগ দখল কিংবা মালিকানা বাতিল করার স্বার্থ কিংবা সামর্থ্য কারোরই থাকবে না, কেউ ক্ষমতা প্রয়োগ করতে পারবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে সম্পূর্ণ বিষয়টি, এটি আসলে কি, এর সুফল আসল ভূমি মালিকেরা কিভাবে পাবেন, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা প্রায়শই এমন দেখি যে একই জমির বিভিন্ন ব্যক্তি মালিকানা দাবি করছে এবং মাঝে মাঝে এমনও হয় মালিকানা নিয়ে দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে একজন আরেকজনের উপর আক্রমণ করে শেষ পর্যন্ত খুন খারাপি পর্যন্ত হয়ে থাকে। পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে আর জমিজমা সংক্রান্ত মামলা থাকে না, সেটি ফৌজদারি কার্যবিধিতে অপরাধ হিসেবে বিবেচিত হয়ে ওই সকল বিষয় পরবর্তীতে এমন রূপ ধারণ করে যে এই যে যারা জমির মালিকানা দাবি করছে তারা তো সুষ্ঠু সমাধান করতে পারলেনই না, পরবর্তীতে তাদের জেল খাটতে হচ্ছে। এখন এই পরিস্থিতিগুলো এতদূর পর্যন্ত যেন না যায় এবং জমির মালিকানা যেন ভূমি মালিকেরা খুব সহজেই সমাধান করতে পারে যে আসল মালিককে এবং স্থানীয়ভাবে গ্রামে সালিশে কিংবা যেখানে যেখানে আমাদের অল্টারনেটিভ বিচার ব্যবস্থাগুলো রয়েছে যে আদালতে না এসে সমাধান করার মতো, সেগুলো যেন খুব সহজেই সমাধান দিতে পারে, এই জন্য কিছু বিশেষ দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। প্রথমেই বলা হচ্ছে যদি একই জমির একাধিক ব্যক্তি দলিল দ্বারা জমির মালিকানা প্রমাণের চেষ্টা করে কিংবা দাবি করে, সেক্ষেত্রে আগে আপনাদেরকে দেখতে হবে যে ওই দাবিকৃত ব্যক্তিদ্বয়ের মধ্যে যে দলিলগুলো তারা উপস্থাপন করছে কার দলিলটি বৈধ। এখন যদি শুধুমাত্র দলিল হয় এবং পার্শ্ববর্তী সময় যদি এমন হয় খতিয়ান থাকে, সেক্ষেত্রে সে বিষয়গুলো কীরূপ হবে একটু পরে আলোচনা করব। তবে দলিলের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যদি কোনো একজন ব্যক্তির কাছ থেকে কোনো একজন ব্যক্তি জমি ক্রয় করে নিয়ে তারপর মালিকানা দাবি করে একটি দলিল তৈরি করে, সেই দলিলটির দ্বারা সম্পত্তি ভোগ দখল করে, তাহলে আমাদের ওই পরিস্থিতিতে যদি আরেকজন ব্যক্তি এসে দলিল দেখিয়ে জমির মালিকানা দাবি করে যে ওই দলিল দ্বারাও তিনি জমির মালিকানা পাওয়ার যোগ্য, তাহলে প্রথমেই দেখতে হবে যে জমিটি কি মাধ্যম দ্বারা কার কাছ থেকে হস্তান্তরিত হয়ে মালিকানা পরবর্তীতে যারা বর্তমানে গ্যাঞ্জাম করছে তাদের কাছে এসেছে। এখন এক্ষেত্রে জমির যে পূর্ববর্তী মালিক ছিলেন তাদের কাছ থেকে জমি হস্তান্তর করে নেওয়া হয়েছে কিনা এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় জাল দলিল, ভুয়া দলিল থেকেই থাকে এবং এগুলোর দ্বারা অনেকে জমির মালিকানা দাবি করতেই চায়, কিংবা অনেকে ভুয়া দলিল তৈরি করে জমির মালিকানা দাবি করার চেষ্টা করে ক্ষমতার জোরে কিংবা কাউকে কোনোভাবে হয়রানি করার জন্য। এখন যে ব্যক্তির কাছ থেকে জমির মালিকানা হস্তান্তরিত হয়ে এসেছে ওই ব্যক্তি দ্বয় জমির আসল মালিক কিনা, তারা কিভাবে পেলেন, এই বিষয়গুলো তল্লাশি দিতে হবে। এবং পরবর্তীতে দেখতে হবে যে দলিলগুলো দ্বারা জমির মালিকানা দাবি করার চেষ্টা করা হচ্ছে সেই দলিলগুলোর মধ্যে সম্পূর্ণ একটার সঙ্গে আরেকটার মিল কোথায়, অমিল কোথায়। এখন এই বিষয়গুলোর পরে দেখতে হবে যে ওই দাগ নম্বরে যে দলিলগুলো কিংবা ওই জমিতে যে দলিলগুলো উপস্থাপন করা হয়েছে সেই দলিলগুলো পরবর্তীতে ওই যে সাব রেজিস্ট্রি অফিসে যে রেজিস্ট্রি করা হয় সেখানে যে বালাম বই থাকে, সূচিপত্র থাকে, সেগুলোর সাথে মিল রয়েছে কিনা। প্রাথমিকভাবে এগুলো দলিল তল্লাশির প্রথম ধাপ হলেও এগুলো আগে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে কিংবা সেগুলো দ্বারা আমরা আগে নিশ্চিত হতে পারবো। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের জেলা রেজিস্ট্রি রুমে যে রয়েছে সেগুলো কিংবা রেকর্ড সংরক্ষণাগার রয়েছে সেখানে গেলে আমরা দলিল তল্লাশি দিতে পারি। তাহলে এই যে একাধিক ব্যক্তিদ্বয় জমির মালিকানা দাবি করছেন তাদের দলিলগুলো নিয়ে আমাদেরকে সর্বপ্রথম আগে ওই দলিলগুলো ভেরিফাই করতে হবে যে ওই দলিলগুলো রেজিস্ট্রিকৃত কিনা। যদি এমন হয় বালাম বইয়ে দেখা গেল দলিলের দাগ নম্বর কিংবা সিরিয়াল নম্বর অনুযায়ী বালাম বইয়ের সাথে মিলছে না, তাহলে বুঝে নিতে হবে ওই দলিলগুলো জাল কিংবা ভুয়া। এবং এই বিষয়টি কিন্তু প্রতীয়মান অনেক সময়ই হয় যে যে দলিলগুলো সামনে নিয়ে আসা হয় সেগুলো পরবর্তীতে বালাম বইয়ে খুঁজে পাওয়া যায় না, বালাম বইয়ের পাতা ছেঁড়া, ওই দাগ নাম্বার, ওই সিরিয়াল নাম্বার। তাহলে পরবর্তীতে আমাদেরকে যে বিষয়গুলো দেখতে হবে সেটি হচ্ছে খতিয়ান ওই ব্যক্তিদ্বয়ের নামে রয়েছে কিনা। অর্থাৎ আমরা যে বিষয়টি আমাদের মাঠ পর্চা আমাদেরকে সংরক্ষণ করা হয় কিংবা পর্চা আমাদেরকে প্রদান করা হয় যে এই যে খতিয়ানের ডুপ্লিকেট কপি হিসেবে, সেই খতিয়ান দ্বারা জমির মালিকানা কিন্তু চিহ্নিত করার সুযোগ রয়েছে। কেন? আমাদের দেশে যতগুলো খতিয়ান হয়েছে সকল খতিয়ান কিন্তু আমরা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারি। সেই CS, SA, RS, BRS, city জরিপ যত ধরনের খতিয়ান রয়েছে সকল খতিয়ান কিন্তু আমরা চাইলেই আমাদের সংগ্রহে করতে পারি এবং এগুলো ভূমি অফিস থেকে সরবরাহ করা যায়। এখন যদি দলিল দ্বারা কোনোভাবে জমির মালিকানা প্রতিষ্ঠিত করা না যায় সেক্ষেত্রে আমাদের খতিয়ানগুলো ঘাটতে হবে অবশ্যই। এখন এখানে খতিয়ান দেখে জমির মালিকানা চিহ্নিত করার মূল একটি সুন্দর নির্দেশনা হচ্ছে দলিল যে ব্যক্তির নামে সেই ব্যক্তির নামে নিশ্চয়ই খতিয়ান থাকবে। যদি সর্বশেষ দলিল গ্রহীতা খতিয়ান সংশোধন করতে না পারেন, তার কাছে মাঠ পর্চা সংগ্রহে না থাকে, তাহলে পূর্বে যে ব্যক্তি জমির মালিক ছিলেন অর্থাৎ এই দলিল দাতা, সেই দাতাদ্বয় তাদের নামে তো অবশ্যই রেকর্ডীয় খতিয়ান সংশোধন করেছে, তার কাছে মাঠ পর্চা আছে, না হলে এই জমিগুলো পরবর্তীতে হস্তান্তর করা যেত না। যদি মাঠ পর্চা না দেখে কোনো ব্যক্তি জমি হস্তান্তর করে নেয়, সেক্ষেত্রে এই জমিগুলোর কিন্তু মালিকানা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। এখন যে ব্যক্তি জমির দখলে রয়েছে, তিনি যদি কোনোভাবে পূর্বে যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন সেই ব্যক্তির নামে মাঠ পর্চা দেখাতে না পারে কিংবা তার নামে মাঠ পর্চা না থাকে, তাহলে ওই অন্য কোনো ব্যক্তি যদি এমন পরিস্থিতি দাঁড় করায় যে ওই যে ব্যক্তির দাতা দেখানো হচ্ছে সেই ব্যক্তির নামে নেই, কিন্তু তার আগে আরেকজন এমন একজন ব্যক্তির নামে খতিয়ান রয়েছে, সেই ব্যক্তির মালিকানাধীন জমি তিনি ওয়ারিশান সূত্রে হিসেবে দেখাচ্ছেন কিংবা তার কাছে দলিল রয়েছে, তার পূর্বপুরুষের তিনি ওয়ারিশান হিসেবে পায়, সেক্ষেত্রে তার গ্রহণযোগ্যতা কিন্তু এখানে বাড়বে, তিনি সম্পত্তির দখলে থাকুক বা না থাকুক। এখন যে ব্যক্তির নামে সম্পত্তির মালিকানা রয়েছে, দলিল রয়েছে, তার যে দাতা তার নামে যদি খতিয়ান না থাকে তাহলে তিনি কিভাবে সম্পত্তির মালিকানা পেলেন, এটি নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। তার পিঠ দলিল কিংবা ভায়া দলিলগুলোও কিন্তু আমাদেরকে আগে তল্লাশি দিয়ে দেখতে হবে। যদি তিনিও খতিয়ান সংশোধন করার সুযোগ না পান, তাহলে প্রথমে কিন্তু আমরা জানি যে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা অর্জন করে, তিনি যদি কোনোভাবে মাঠ পর্চা সংশোধন না করেন বা খতিয়ান না সংশোধন করেন নামজারি কিংবা খারিজের মাধ্যমে, তাহলে তার মালিকানা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। যদিও বা দলিল বলে সম্পত্তির মালিকানা অর্জন করা যায়, কিন্তু আরেকজন ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তরিত হয়েছে, তারপরেও রেকর্ডীয় খতিয়ান সংশোধন হন নাই কিংবা করেন নাই, সেই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই দুই তিন জন কিংবা একাধিক ব্যক্তির মধ্যে যাদের পূর্বের রেকর্ডীয় খতিয়ানের সঙ্গে কানেক্টেড থাকবে, অর্থাৎ এমন একজন ব্যক্তি জমির দখলে নাই কিন্তু তার পূর্বপুরুষের নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছে, তার আগে ওই ব্যক্তিদ্বয়ের আগে যারা মালিক ছিলেন তাদের নামে আছে, তাদের কাছ থেকে তাদের কাছে যেভাবে হস্তান্তরিত হয়ে এসেছে এটি সুন্দরভাবে বিশ্লেষণ করা যার মতো কিংবা চেইন রয়েছে। অর্থাৎ ধরুন এসএ খতিয়ানের পরে বিএস খতিয়ান হয়েছে এবং এই বিএস খতিয়ানের আরেকজন ব্যক্তির নাম এসেছে, তিনি ওয়ারিশান সূত্রে পেয়েছেন কিংবা ক্রয় সূত্রে পেয়েছেন, এই মর্মে তার কাছে বটোয়ারা কিংবা বা এই যে সাবকবলা দলিল সেটি রয়েছে। এখন যে ব্যক্তি দ্বয় এখন এসে জমির মালিকানা দাবি করছে তার পূর্বপুরুষের, এই পূর্বপুরুষের পরে এমন একজন ব্যক্তি জমির মালিকানা পেয়েছে যার কাছে রেকর্ডীয় খতিয়ান নেই কিংবা তার কাছে কোনো হস্তান্তরযোগ্য দলিল নেই, তাহলে এখন এসে যদি এই ধরনের ভিত্তিহীন মালিকানা হস্তান্তর দ্বারা কোনো ব্যক্তি জমির দলিল বলে সম্পত্তির মালিকানা দাবি করে, তার নামে যদি রেকর্ড খতিয়ানা সংশোধন করে ফেলে, তাহলেও কিন্তু এই সকল ব্যক্তিকে মালিকানা থেকে উচ্ছেদ করার সুযোগ রয়েছে। এবং এক্ষেত্রে যে ব্যক্তি দ্বয়ের মালিকানা সংক্রান্ত চেইনগুলো ঠিক রয়েছে, অর্থাৎ একজনের পর একজন খতিয়ান সংশোধন হয়েছে, মাঝখানে একটি দলিল রয়েছে যেটি দ্বারা প্রমাণ করার সুযোগ রয়েছে যে মালিকানা হস্তান্তরিত হয়েছে, এখন এসে ওয়ারিশান সূত্রে মালিকানা দাবি করছেন, কিংবা সম্পত্তির মালিকানা হস্তান্তরিত ঠিকভাবেই হয়ে এসেছে কিন্তু সর্বশেষ যে দলিলধারী ব্যক্তি তিনি খতিয়ান সংশোধন করার সুযোগ পায় নাই, তাহলে এই সূত্রগুলো মেলালেই সম্পত্তির আসল মালিককে সেটি নির্ধারণ করা যাবে এবং সুন্দরভাবে সেটি প্রমাণ করাও যাবে। এবং অন্য কোনো ব্যক্তিদ্বয় এদের মালিকানা দাবি করে কিংবা এদেরকে উচ্ছেদ করে কোনোভাবে সম্পত্তি ভোগ দখল কিংবা মালিকানা অর্জন করতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ভিডিওর বিষয়বস্তু এতক্ষণ ধরে আলোচনা করলাম, অনেকের কাছে অহেতুক পেশাল মনে হতে পারে, কিন্তু জমি জমা সংক্রান্ত বিষয়গুলো একটু প্যাচেরই হয়, এগুলো একটু গোলমেলেই হয়। এই বিষয়গুলো সহজেই কিন্তু সকলেই বোঝে না। তাই আমাদের এই ভিডিওগুলো কিন্তু তৈরি করে জনসচেতনতা তৈরি করা। আমাদের কাছে প্রতিনিয়তই এমন অনেক ধরনের প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো আমরা যাচাই বাছাই করে যেগুলো একটু জটিল সেগুলো নিয়ে সমাধান দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো হয়তো অনেকের বোধগম্য নাও হতে পারে কিংবা অনেকে নাও বুঝতে পারেন। তাই এই সংক্রান্ত বিষয়ে কোনো ঝামেলা হলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান, কোনো সহযোগিতা নিতে চান, তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।